ডাক দিয়ে বলতেছেন, বেটা এত দেরি হলো কেন, এত রাত্র পর্যন্ত কোথায় ছিলা? হযরত আবু হুরাইরা ডাক দিয়ে বলতেছেন, আম্মা গো, যেই দরবারে থাকলে দুনিয়া আখিরাত ধন্য হয়ে যায়, আমি ওই নবী মুহাম্মদের দরবারে ছিলাম। মা ডাক দিয়ে বললেন, বেটারি, আমি মুসলিম, আমি মুসলমান না, আমি বেঈমান, আমি মুশরিক। তুমি মুসলমান হয়েছ, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো। বলে, হ্যাঁ গো মা, আমি নবী মুহাম্মদের দরবারে আমি কালেমা পড়ে তওবা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি মুহাম্মদ নবীর দরবারে থাকার নিয়ত করেছি। আবু হুরাইরার মা সাহাবী আবু হুরাইরাকে এমন ভাবে একটা থাপ্পড় মারলেন, এমন ভাবে আঘাত করলেন, থাপ্পড় মেরে ঘর থেকে বের করে দিলেন। ডাক দিয়ে বলতেছেন, হয় আমার বাড়ি ছাড়বা, নাইলে মুহাম্মদ নবীর দরবার ছাড়বা। আবু হুরাইরা গালে হাত দিয়ে ডাক দিয়ে বলতেছেন, মা গো, আমি তোমায় বলে দিতেছি মা, আমি তোমার বাড়ি ঘর ছেড়ে দিলাম, নবী মুহাম্মদের দরবার আমি ছাড়ব না। যখন বললেন নবী মুহাম্মদের দরবার আমি ছাড়ব না, আবু হুরাইরার মা দরজার দুপাটের কপাট যখন লাগিয়ে দিলেন, অথবা তাঁবুর পর্দা যখন লাগিয়ে দিলেন, আবু হুরাইরাকে আর বাড়িতে জায়গা দিবে না। সাহাবী আবু হুরাইরা বাড়ি থেকে নবীজির দরবারে গেলেন। নবীজির দরবারে যায় ঘোরাঘুরি করতেছেন। যখন ঘোরাঘুরি করতেছিলেন, আল্লাহ রসুল দেখতেছেন আবু হুরাইরার গালে হাত। সাহাবী আবু হুরাইরাকে আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আবু হুরাইরা, তুমি না আমার দরবার থেকে বিদায় নিয়ে নিজের বাড়িতে চলে গেলা, আবার তুমি বাড়ি থেকে রিটার্নে আসলা কেন? আবু হুরাইরা ডাক দিয়ে কয়, নবীজি গো, আপনার দরবার থেকে আমার বাড়িতে যাইতে লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে। আমার মা আমাকে জিজ্ঞেস করেছে, আবু হুরাইরা এতক্ষণ তুমি কোথায় ছিলা? নবী গো, আমি যখন বলছি আমি আপনার দরবারে ছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মা অমুসলিম, আমার মা মুশরিক, আমার মা যখন আপনার নাম শুনেছে তখন আমার মায়ের পায়ের পাতার রক্ত মাথার চাঁদিতে উঠেছে। আমার মা রাগ করিয়া আমাকে এমনভাবে চপেটা ঘাত, এমনভাবে থাপ্পড় মেরেছে, ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে বলে দিয়েছে, হয় মোহাম্মদের দরবার ছাড়বি, না হয় আমার দরবার ছাড়বি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মায়ের দরবার ছেড়ে দিয়া আপনি নবীর দরবারে আমি এসেছি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আবু হুরাইরা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার কিছুই করার নাই। তুমি কি তোমার মার ব্যাপারে আমার কাছে তোমার মার বিরুদ্ধে নালিশ করতেছো? আবু হুরায়রা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে, আমি আপনার কাছে অভিযোগ দেওয়ার জন্য আসি নাই, তাইলে কেন আসছো বলো? আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করেন, তাই আমি সন্তান হয়ে আপনার কাছে দোয়া চাই, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমার মাকে হেদায়েত নামক দৌলত দান করে, আমার মাকে ঈমান নসিব করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাইলে আমি তোমার মার জন্য দোয়া করি। আবু হুরায়রা বললেন, নবী গো, আগেই দোয়া করবেন না, আমি দৌড়াই আমার বাড়িতে যাইতে চাই, বাড়িতে যাই আগে দেখতে চাই, আমি আগে গেলাম না আপনি মোহাম্মদের দোয়া আমার মায়ের জন্য আমার বাড়িতে আগে গেল। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, তাইলে আবু হুরায়রা তুমি যাও, আবু হুরায়রা তুমি যাও। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মায়ের দরবারে গেলে, বাড়ির কাছাকাছি গেলে আপনি বুঝবেন কেমনে? আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা, তুমি আমাকে তোমার মতন মানুষ মনে করিও না, দুনিয়ার সব মানুষেরা সামনে যেমন দেখে পিছনে দেখে না, আর আমি নবী মোহাম্মদ সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। আমি নবী মোহাম্মদ কাছে যেমন দেখি দূরেও তেমনই দেখি। আরে আবু হুরায়রা, তুমি যখন তোমার বাড়ির কাছাকাছি যাইবা, আমার আল্লাহ রব্বুল আলামিন আয়নার মতন আমারে দেখায় দিবে। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী বললেন, যাও যাও আবু হুরায়রা তুমি যাও। ভাইজান দেখেন আবু হুরায়রা গেলেন, মায়ের জন্য আল্লাহ নবী দোয়া করলেন। দোয়া আগে গেল না আবু হুরায়রা আগে গেল? আমি বলছি বলবো। তবে আমাদের সম্মানিত জনাব আব্দুল গফুর সাহেব তিনি বলে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে প্রতি বছর বারবার দয়া করে আপনাদের দোয়ার বরকতে মক্কা মদিনায় নিয়ে যান। আমার ভাইরা, এই তো কয়দিন আগে গোটা রমজান মাস আমি মদিনায় থেকে আসলাম, আবারও এই মাসের 27 তারিখ হাজি হাজি হইয়া আরাফাতের সাথী হইয়া এহরামের কাপড় পরে মিনা মুজদালিফায় যাব, আরাফাতের মাঠে যাব, মক্কা মদিনায় যাব। আমি আপনার জন্য দোয়া করব। বৃষ্টির পানি যাদের গায়ে পড়েছে তারা খুশি সংবাদ শুনে নেন। মুসলিম শরীফের হাদিস, কোরআন হাদিসের আলোচনা চলা অবস্থায়, জিকিরের আলোচনা করা অবস্থায় যদি কারো গায়ে আসমান থেকে বৃষ্টির পানি পড়ে, আল্লাহ পাক সাথে সাথে তাকে মাফ করে দেয়।
আবার বলেন সুবহানাল্লাহ। এবার বলেন আমরা মাপ চাই কি চাই না? আমরা কম বেশ গুনাহগার কি গুনাহগার না? বলেন আমাদের গুনাহ মাফ করে দেওয়ার মালিককে? আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। বলেন আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। সবাই আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে মোদের গুনাহ মাফ করে দাও, তোমার নাম যে গফুর ও গাফার। আমরা গুনাহগার গো আল্লাহ, বলেন আমরা গুনাহগার গো আল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? বৃষ্টি কমে গেছে? আবার যদি আইসে আবার মুখ ঢুকাইস। হ্যাঁ,
আপনার ওয়াজ, আপনার ওয়াজ যেহেতু আপনার ভক্ত তো অবিরাম ভক্ত। এক কথায় সাথ উঠে গেছে সবাই।
খুলে চোখ বড় করে।